বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য, বৃহত্তর সিলেটের কার্যনির্বাহী সংসদের অন্যতম সদস্য, ছাতক জেলার আগামী দিনের কান্ডারি, ছাতক জেলার 2018 সালের ধানের শীষের প্রতীক জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান ভাই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমাদের সকল নেতৃবৃন্দকে ওনাদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত পূজা উদযাপন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের বিএনপি নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং এই এলাকার সম্মানিত হিন্দু ধর্মাবলম্বী মুরব্বিয়ান, যুবক, ছাত্র, ব্যবসায়ী ভাইরা, আমি আজকে এসেছি আপনাদের পূজা মণ্ডপ পরিদর্শন করতে। আপনার সাথে পূজা মণ্ডপ পরিদর্শন করতে এসে আপনার সাথে কথা হলো, আপনার সাথে কথা বলে অত্যন্ত ভালো লাগলো। আপনারা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ পরিবেশে আজকে পূজা উদযাপন করতে পারতেছেন। আমি আজকে প্রথমেই শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই আপনারা যে সম্প্রীতির যে বন্ধন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আন্তরিকতার সহিত অত্যন্ত উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনারা পূজা উদযাপন করবেন। এই পূজা উদযাপন করতে গিয়ে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, বিভিন্ন আয়োজন করেছেন। আপনাদের এই আয়োজন, এই পূজা উদযাপন করতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা প্রশাসনকে বলে দিয়েছি, প্রশাসনকে অনুরোধ করেছি, আমাদের দলের নেতাকর্মীদেরকে অনুরোধ করেছি আপনাদের পাশে থাকার জন্য। ইতিমধ্যে আমাদের দলের নেতাকর্মী আপনাদের পাশে ছিলেন, বর্তমানে আছেন। আপনাদের পূজা উদযাপন শেষ না হওয়া পর্যন্ত আমাদের দলের নেতা কর্মীরা আপনাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা নির্ভয়ে, নির্বিঘ্নে, আনন্দের সহিত আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করুন। আমি মনে করি ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এবং এই রাষ্ট্রে আমরা সকলেই সব ধর্মের মানুষ নিরাপত্তা পাওয়ার অধিকার আমাদের সকলের আছে। তাই আপনারা নিরাপদে আপনারা পূজা উদযাপন করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।